পৃথিবীর যেখানেই মায়ের খাচ্ছে দেখবেন মুসলমান মায়ের নিচে আছে উপরে মুসলমান নেই তারপরও পৃথিবী বলবে মুসলমান সন্ত্রাসী আমাদের অনেক মুসলমানকে তারা কনভিন্স করে ফেলেছে অনেক মুসলমানের সন্তান কনভিন্স হয়ে গেছে হ্যাঁ তাই তো মুসলমানরা অনেক অশান্তি সৃষ্টি করে দুই দুইটা বিশ্বযুদ্ধ তো মুসলমানরাই করেছিল না মুসলমানরা না কত মানুষ মারা গেছে দুই বিশ্বযুদ্ধে কত মানুষ একশো মিলিয়নের বেশি মানুষ হত্যা করা হয়েছে দুই দুইটি বিশ্বযুদ্ধে মুসলমানরা করেছে মোহাম্মদ সাল্লা তার আদর্শকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাতাইশটি যুদ্ধে তাকে সশীড়ে অংশগ্রহণ করতে হয়েছে সাতাইশটি যুদ্ধে সাতাইশটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন এ সকল যুদ্ধে যত মানুষ মারা গেছে সবগুলোর যোগফল কত জানা আছে আমাদের কারোর মাত্র এক হাজার মানুষ এর মধ্যে ছয়শ জন বিশ্বাসঘাতকতার অপরাধে দণ্ডিত হয়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়েছে আর বাকি চারশো মানুষ মারা গেছে যুদ্ধে কল্পনা নয় গল্প নয় বাস্তব এই জন্য বলেছি সিরাতের বই খোলেন বিবেক খুলে যাবে গোটা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লাম সাতাইশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন সেখানে মানুষ মারা গেছে মাত্র চারশো চারশো মানুষের জীবনের বিনিময়ে চারশো মানুষের মূল্য এটা দিয়ে গোটা বিশ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন মোহাম্মদ সাল্লাম একটা ইউনিয়ন দখল করতে গিয়ে তো চারশো বেশি মানুষ মারা যায় আজকের পৃথিবীর মানবতার সবক দেওয়া মানুষগুলো পাখির মতো মানুষ মেরে যেখানে সমান করে ফেলছে সেই মানুষগুলোই আবার মুসলমানদেরকে বলে যে মুসলমানরা নাকি সন্ত্রাসী মুসলমানরা নাকি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে অবশ্য গোটা পৃথিবীর যেখানেই মার চলছে যেখানেই যুদ্ধ চলছে আপনি দেখবেন অস্ত্রের নিচে তাকালে দেখবেন মুসলমানের চেহারা আর কোন ধর্মের মানুষের চেহারা আপনি দেখতে পাবেন না সে আফ্রিকা থেকে নিয়ে বার্মা পর্যন্ত কোথাও আপনি দেখাতে পারবেন না যুদ্ধ চলছে আর নিচে মুসলমানের চেহারা নাই একটা জায়গা দেখাতে পারবেন না এত কিছুর পরও মুসলমানকে গালি শুনতে হয় বাইর মার। তো মোহাম্মদ সাল্লাহ তার জীবন ছিল সবচেয়ে বেশি কষ্টের সবচেয়ে জর্জরিত এখনো মুসলমানরা সবচেয়ে শান্তিকামী তারপরে সবচেয়ে বড় ব্লেমটা হজম করতে হয় সবচেয়ে বড় মিথ্যা অভিযোগ তাদের উপরে করা হয় অথচ মুসলমানরাই হলেন পৃথিবীর সবচেয়ে শান্তিকামী সবচেয়ে শান্তিকামী যেই কোনো বিচারে আপনি উন্মুক্ত মনে যদি বিচার করেন আপনি দেখবেন যে পৃথিবীতে কোনো গণহত্যার সাথে কোনো গণহত্যার সাথে পৃথিবীর ইতিহাসে মুসলমান শাসকদের বহু ছিল বহু ত্রুটি ছিল শতকণ্ঠে আপনি সমালোচনা করতে পারেন আজকের বিশ্বের মনলরা যেভাবে গণহত্যা করছে পাখির মতো নির্বিচারে মানুষ মারছে মাটিতে আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা যেভাবে মানুষ খুন করছে সেই মানুষগুলাই যখন কোন ভিডিও ফুটেজে দেখেন ফেসবুকে ইউটিউবে তারা হেলিকপ্টার নিয়ে তাদের সেনাবাহিনী গিয়ে একটা গর্তে কোনো একটা ড্রেনে কোনো কুকুর ছানা পড়ে গেছে একটা বিয়ালের ছানা পড়ে গেছে সেটা উদ্ধার করার জন্য তারা লেগে গেছে আপনি তখন বলছেন ওয়া ও কত মানবিক তারা সেই তারা যখন কুকুরের জন্য বিশাল বড় হসপিটাল করছে আপনি বলছেন কত মানবিক তারা অথচ এরাই নির্বিচারে পাখির মতো মানুষ হত্যা করছে এবং অনেক সভ্য দেশ আছে যেই দেশে শুধু ফিলিস্তিনি নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে পতাকা নিয়ে আপনি রাস্তা বের হবেন রাষ্ট্রের আইন অনুযায়ী আপনি অপরাধী বিবেচিত হবেন এখনো আছে এই সভ্য পৃথিবীতে আছে তো যাই হোক প্রেণবী সাল্লাহাম যে দিন রেখে গেছেন এখানে মুসলমান কোনটা ঠাসা থাকবে এটাই স্বাভাবিক আমার কথা কি ছিল সেখান থেকে যে অনেক বন্ধু বলে কেন মুসলমানরা এত মায়ের খেয় যদি ইসলাম সত্য হয় হ্যাঁ ইসলাম